আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আরও একবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান অনন্য ব্যক্তিত্ব। আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে কবুল করেছেন, অতুলনীয় গুণাগুণে গুণান্বিত করেছেন। যখন কোনো গুণের কথা চলে আসে, কোনো এক মহৎ ব্যক্তির কথা চলে আসে, যখন মনে হয় সন্তান হিসেবে কে পৃথিবীর জমিনের মধ্যে শ্রেষ্ঠত্বের অধিকারী হয়েছিলেন। যদি আপনি খেয়াল করেন আল্লাহর বান্দাদের মধ্যে যে মায়ের খেদমত করে খেয়ে কার ঘটনাটা সামনে চলে আসে। যদি আপনি খেয়াল করেন বেশি কান্নাকাটি করার মধ্যে আল্লাহ পাকের দরবারে তওবাকারের মধ্যে কার নামটা চলে আসে, অনেক বেশি অসুস্থতার মধ্যে নিজেকে সবর করার মধ্যে কার নামটা চলে আসে। তো এভাবে আপনি যদি খেয়াল করেন সব কিছুর গুণে গুণান্বিত হচ্ছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী তো বেমিসাল, আমার নবীর সাথে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কারো তুলনাই হয় না। তবে অন্যান্য যারা আম্বিয়া কেরাম বলেন, সাহাবা কেরাম বলেন, আউলিয়া কেরাম বলেন, বড় বড় মুমিন বান্দাগণ বলেন, ইনাদের মধ্যে তো এমন কিছু বান্দা আল্লাহ পাকের রয়েছেন যাদের এমন কিছু কৃতিত্ব, এমন কিছু গুণ যেটার কারণে তারা অনন্য হয়েছেন। তো নিঃসন্দেহে সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণ সত্য মিথ্যার মাপকাঠি এবং ইনাদের মধ্যে সবাই ন্যায় বিচারক ছিলেন, ন্যায়পরায়ণতার প্রতীক ছিলেন। তবে এর মধ্যে যার নামটা বেশি চলে আসে, যার এই গুণটের মধ্যে বেশি যার নামটা সামনে ফোকাস হয়, ওই ব্যক্তি সম্পর্কে ইনশাআল্লাহ তাআলা আজকে আমরা জানবো ঘটনা সহকারে। শুরুতে দরুদ পাকের ফজিলাত আমরা শ্রবণ করি। আল্লাহ পাকের প্রিয় রসুল, মা আমেনার বাগানের সুবাসিত ফুল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, নিঃসন্দেহে কিয়ামতের ভয়াবহতা ও হিসাব নিকাশ থেকে তাড়াতাড়ি মুক্তিপ্রাপ্ত ব্যক্তি সে হবে যে দুনিয়াতে আমার উপর অধিক হারে দরুদ শরীফ পাঠ করে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জি হ্যাঁ, ন্যায় বিচার ন্যায় বিচার যখন চলে আসে, ন্যায় বিচার পাওয়া, বর্তমান সময়ে ন্যায় বিচার পাওয়াটা খুবই কম পাওয়া যায়। বর্তমান সময়ে যারা উচ্চ পদস্থ ব্যক্তিবর্গ রয়েছে, যাদের অধীনে অসংখ্য ব্যক্তি কর্মচারী রয়েছেন, কিংবা যাদের অধীনে আপনার সমাজ পরিচালিত হয়, যাদের অধীনে দেশ পরিচালিত হয়, যারা বিভিন্ন বড় বড় কোম্পানির মধ্যে যারা নেতৃত্ব দিচ্ছে, উচ্চ পদস্থ যারা নেতৃত্বের অধিকারী, এদের মধ্য থেকে কতটুকু ন্যায়পরায়ণতা, কতটুকু ন্যায় বিচারক দৃশ্যমান হয়, সেটা হচ্ছে বাবার বিষয়। অথচ আপনি দেখবেন এই জিনিসটা ইসলামের মধ্যে কোনো একজন হযরত একরামের আপনি নাম বলেন, যার কথা মনে পড়লে ন্যায় বিচার, ন্যায় নিষ্ঠার প্রতীক সুবহানাল্লাহ চলে আসে, ন্যায়পরায়ণতা, যেখানে কোনো বৈষম্য নেই। তো এটার এক নিঃসন্দেহে একজন সাধারণ মানুষ বলে দিতে পারে, যারা ইসলামী চর্চা করার সৌভাগ্য অর্জন করেছেন, তো তারা নিঃসন্দেহে এই জিনিসটা বলে দিতে পারবেন হযরত সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলামের সেকেন্ড খলিফা, যিনি মুসলমানদের সেকেন্ড খলিফা, সাথে সাথে আশারে মুবাশশারা জান্নাত সুসংবাদ ব্যক্তিদের মধ্যে একজন, খোলাফায়ে রাশিদিনের মধ্যে একজন, তিনি হচ্ছেন হযরত সাইয়েদনা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেটাকে আমরা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে জানি। বলা হচ্ছে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি আপনি শাসন আমল দেখেন, সকল ক্ষেত্রে তিনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছেন এবং উজ্জ্বল দৃষ্টান্ত তিনি স্থাপন করেছেন। এক্ষেত্রে তিনি নিজের সন্তান বা ঘনিষ্ঠদেরকেও ছাড় দিতেন না। কারণ অনেক সময় দেখা যেতেন এই মানুষ সব কিছু করে, কিন্তু যখন নিজের সন্তানের বেলায় চলে আসে, নিজের পরিবারের বেলায় চলে আসে, শাসন ব্যবস্থা, ন্যায় নীতি পরায়ণতার বুলি মানুষকে শোনায়, মাইকের সামনে সবাই বলে, কিন্তু যখন নিজের ব্যাপারে চলে আসে, নিজের পরিবারের ব্যাপারে চলে আসে, নিজের আত্মীয়ের ব্যাপারে চলে আসে, তখন সে একটু সিস্টেমে তাদেরকে বাঁচানোর চেষ্টা করে, কিংবা দেখবেন তাদেরকে সেভ করার চেষ্টা করতেছে, নাহলে বৈষম্যের শিকার হচ্ছে লোকজন। কারো পক্ষে কথা বলে দেওয়া, কাউকে হেনস্থ করা, এটার মধ্যে চলে যায়। কিন্তু হযরত সাইয়েদনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু ন্যায় নীতি, আসলে ন্যায় নীতিটা অন্যান্য সাহাবা ইকরাম, খোলাফায়ে রাশেদিন যারা রয়েছে তাদের সবার মধ্যে জিনিসটা রয়েছে, কারণ সাহাবা ইকরাম প্রতিটা গুণে গুণান্বিত ছিল। কিন্তু আসে না যখন দান সৎকার ব্যাপারে চলে আসে, উসমানে গনির কথা চলে আসে, তিনি কেমন দান করেছেন। তো ন্যায় নীতি নিষ্ঠার উপর প্রতিষ্ঠিত রাখার ক্ষেত্রে হযরত সাইয়েদনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছেন অনন্য ব্যক্তি। তো ইনশাআল্লাহ তাআলা ইনার ব্যাপারে ঘটনা আমি আপনাদেরকে শোনাচ্ছি, যাতে করে ইনশাআল্লাহ তাআলা আপনাদেরও জিনিসটা বুঝে চলে আসে, ইনশাআল্লাহ মহব্বত ভালোবাসা বৃদ্ধি পাবে। তার শাসন আমলে মদ পান করা নিষিদ্ধ করাতে মাদক ব্যবসায়ীরা কৌশলে তা হালাল করার জন্য হযরত ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তানকে নেশার আড্ডাতে নিয়ে গিয়ে খবর করেছিলেন যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদ পান নিষিদ্ধ করছে আর তার সন্তান মদ পান করছে। এই খবর যখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে পৌঁছালো, তখন তিনি ঘটনার সত্যতার জন্য তৎকালীন লোক পাঠিয়ে আদেশ দেন, যদি অভিযোগকারীদের কথা সত্য হয় তবে যেন তাকে গ্রেফতার করে নিয়ে আসা হয়। অভিযোগ যে কেউ উঠাতে পারে, কিন্তু এই অভিযোগের সত্যতা প্রমাণ করতে হবে। যদি সত্য হয় তাহলে তাকে, অপরাধীকে যেন গ্রেফতার করা হয়। তো যাতে কারো এটা মনে না আসে তিনি আমিরুল মুমিনিন হযরত সাইয়েদনা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান, সেজন্য তাকে ছেড়ে দেওয়া হবে, এটা নয়। এখন তো এই ধরনের বুলি তো মানুষ মাইকের সামনে, মিডিয়ার সামনে অনেকভাবে বলতে শুরু করে, কিন্তু সিস্টেমে নিজেকে সেভ করে নেয়। কিন্তু হযরত সাইয়েদনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু ন্যায় নীতি নিষ্ঠার মধ্যে, ন্যায়পরায়ণতার মধ্যে, বিচারের ক্ষেত্রে তিনি সুবিচার করতেন এবং সচেষ্ট ছিলেন। আর লোকেরা সেখানে গিয়ে তাদের অভিযোগ একেবারে সত্য না হলেও আমিরুল মুমিনের সন্তানকে দেখতে পেয়ে তাকে ডেকে নিয়ে আসেন। এরপর কি ঘটল? ঘটনার বর্ণনা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের ষড়যন্ত্র বুঝতেও পেরেছিলেন, কিন্তু তাই বলে তিনি তার সন্তানকে ক্ষমা করেননি। তিনি হুকুম দিয়েছিলেন শরীরের সমস্ত শক্তি দিয়ে বিনা বস্ত্রে তার উপর 100টা কিংবা 80টা দুর্রা হবে, অর্থাৎ চাবুক মারা হবে, তা প্রয়োগ করা হোক। সেখানে উপস্থিত সকল মানুষ ছিল এবং হযরত সাইয়েদনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর অগ্নিচক্ষু দেখে ভয়ে সবাই থরথর করে কাঁপছিল। উপস্থিত সকলে চোখ দিয়ে পানি আসছিল, কিন্তু হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মন তার বিচারের বিপরীতে একটুও কাঁপেনি। আদেশ অনুযায়ী ইনার সন্তানের শরীরের উপর এক একটি চাবুক পড়তে শুরু করল। আশেপাশের পরিবেশ ভারী হয়ে উঠল। মুমিনরা তার শাস্তি কমাচ্ছে কাঁদতে লাগছিলেন, কিন্তু শাস্তির বেলায় হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু দয়া তার উপর করেন, অর্থাৎ শাস্তি তো শাস্তি, সেটার মধ্যে তার কোনো একটু পরিমাণে ছাড় দেওয়া হয়নি। চাবুকের পর চাবুক পড়তে থাকে। এক সময় আদরের পুত্র সেই মৃত্যুর কোলে ঢলে পড়েন। চারিদিকে কান্নার রোল উঠল। একসময় হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চাপা কান্না আর লুকিয়ে রাখতে পারে নাই। মৃত সন্তানের গোসল দিয়ে তাকে কবরে শুয়ে দিলেন। মাটি দেওয়ার পর যখন সবাই ঘরে ফিরে যাবেন, তখন হযরতে সাইয়েদনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু চাবুক প্রয়োগকারীকে ডেকে জিজ্ঞাসা করছিলেন, হে অমুকের ছেলে অমুক, তুমি আমার অপরাধী ছেলের পিঠে কতটা চাবুক মেরেছিলে? তিনি ভয়ে উত্তর দিলেন, হুজুর, আপনি যা নির্ধারণ করেছিলেন তার অর্ধেক। হযরত সাইয়েদনা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চোখের পানি ছেড়ে দিয়ে লোকটিকে বললেন, যাও, বাকি অর্ধেক চাবুক তার কবরের উপর মেরে আসো, না হলে কাল কিয়ামতের দিন আমাকে আল্লাহ যদি জিজ্ঞাসা করেন, হে উমর, তোমার সন্তানের শাস্তির বেলায় যে শাস্তি নির্ণয় হয়েছিল তার অর্ধেক মাত্রা প্রয়োগ হয়েছিল, বাকিগুলোর কি হলো? তখন আমি কি হিসাব দিব? তখন আমি উমর কি জবাব দিব? যাও, এখন বাকি ধুররা অর্থাৎ চাবুক প্রয়োগ তার কবরের উপর মারো। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। মাদক ব্যবসায়ীরা সুকৌশলে মদকে হালাল করার জন্য হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার সন্তানকে নেশার আড্ডাতে নিয়ে গিয়ে, এই যে নিয়ে যাওয়া এবং কবর করেছিল, উমর রাদিয়াল্লাহু তাআলা নিষেধ করে তার সন্তান মদ পান করেছে। যে নেশার আড্ডাতে নিয়ে যাওয়া এবং নেশার আড্ডাতে যাওয়া, এখানে নেশার আড্ডাতে যাওয়া, এদিকে ইসলাম যেটাকে হারাম করে, যখন পান করেছে কিংবা পান করে না এটার বিষয় না, নেশার আড্ডাতে নিয়ে যাওয়া এবং তিনি চলে যাওয়া, ওনার সন্তান চলে যাওয়া, এটার কারণে তিনি কতটা কঠোরতা প্রদর্শন করেছেন। কিন্তু বর্তমান সময়ে দেখবেন মানুষ নিরপেক্ষতা জিনিসটা খুব কম পাওয়া যায়, নিজের মতো করে নিজে চালিয়ে দিচ্ছে, সুবিচার মানুষ পাচ্ছে না। অথচ হযরতে সৈয়দনা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ন্যায় বিচার ছিল একবারে নিখুঁত। তার শাসন আমলে ন্যায় বিচারের উজ্জ্বল দৃষ্টান্ত। তেনার মধ্যে ন্যায়পরায়ণতা বেশি ছিল। তিনি ছিলেন একজন ন্যায়পরায়ণ শাসক এবং তার শাসন আমলে সাধারণ মানুষ ছিল নিরাপদ এবং নির্ভীক। আজকে কি মানুষ নিরাপদে রয়েছে? আমার সমাজের মানুষ, আমার দেশের মানুষ কি নিরাপদ রয়েছে? একে অপরকে খুন, রাহাজানি, গুম করা, ডাকাতি করা, চুরি করা, এটার সঠিক বিচার কি হচ্ছে? আপনি কয়েদিখানায় যান, অসংখ্য সাজাপ্রাপ্ত আসামি যারা নির্দোষ রয়েছে, তারা বিভিন্নভাবে ষড়যন্ত্রের শিকার হয়ে তারা আজকে জেল খাটছে। কিন্তু অপরাধীরা দেখবেন বিভিন্ন জায়গায় নির্ভীকে ঘুরে বেড়াচ্ছে এবং মানুষের সাথে খারাপ আচরণ করছে। কিন্তু ন্যায় বিচার প্রতিষ্ঠিত করা খুবই টাফ রয়েছে, যেটা হযরতে সাইয়েদনা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমাণ করে দিয়েছেন যে কিভাবে করতে হয়। আইনের প্রয়োগের ক্ষেত্রে তিনি ছিলেন অত্যন্ত কঠোর এবং দৃষ্টান্তমূলক। কেউ অন্যায় করলে সে যত বড় প্রভাবশালী হোক না কেন তাকে আইনের আওতার মধ্যে আনা হতো। বলেছে তার শাসনামলে, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলে নিজেদের অধিকার সম্পর্কে খুবই সচেতন ছিল এবং তারা নির্ভয়ে নিজেদের অভাব অভিযোগ খলিফার কাছে পেশ করত। আমরা তো বলি এখন গেলে না জানে আমাকে কি বলে ফেলে। এবং দুর্নীতি তখনকারও ছিল। তো হযরত সাইয়েদনা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে দুর্নীতিকে কঠোরভাবে দমন করেন এবং প্রজাদের কল্যাণে তিনি কাজ করেন। এবং বলা হচ্ছে যারা দুর্বল অসহায় তাদের প্রতি সহানুভূতি প্রকাশ করার ক্ষেত্রে বলা হচ্ছে তিনি খুবই সহানুভূতি ছিলেন, তাদের সাহায্য করার জন্য সর্বদা তিনি সচেষ্ট থাকতেন। এরপর ধর্মীয় এবং সামাজিক ন্যায় বিচারের ক্ষেত্রে তিনি কেমন ছিলেন? তিনি ধর্মীয় কিংবা সামাজিক ক্ষেত্রে ন্যায় বিচার প্রতিষ্ঠা করেন, এমনকি সকল ধর্মের মানুষের অধিকার রক্ষার জন্য তিনি সচেষ্ট ছিলেন। যে অনেকে অন্য ধর্ম অবলম্বী হওয়ার কারণে তার উপর আক্রমণ করা, তার ঘর বাড়ি চালিয়ে দেওয়া, তার উপর প্রেশার ক্রিয়েট করা, এটা দ্বীন ইসলাম শিক্ষা দেয় নাই। বরঞ্চ আপনি মহাব্বত, ভালোবাসা, আন্তরিকতা দিয়ে তাকে ইসলামের দাওয়াত দিতে পারেন, তো তার উপর হামলা করবেন, তার ক্ষতি করবেন, দ্বীন ইসলাম এটা কখনো শিক্ষা দেয় নাই। সেটার ব্যাপারে তিনি কিন্তু সচেষ্ট ছিলেন। একবার বলছে এক ব্যক্তি, বললাম না যে ইনার সন্তানের ব্যাপারে অভিযোগ করেছেন, তো ওই অভিযোগের সত্যতা, যে মদের আড্ডাখানে তাকে নিয়ে যাওয়া, যেভাবে প্রলোভন দেখিয়ে যাওয়ার কারণে তিনি কি শাস্তি নিজের সন্তানকে দিয়েছেন। ইসলামেরা মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হযরত সাইয়েদনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ন্যায় নীতি, ন্যায়পরায়ণতা এত বেশি চমৎকার ফলপ্রসূ হয়েছিল যে আজ শুধুমাত্র পুরা বিশ্বের মুসলমান নয়, বরঞ্চ ইনার মেসাল, ইনার শাসনামলের মেসাল, ন্যায়পরায়ণতার দৃষ্টান্তটা অমুসলিম যারা রয়েছে তারা পর্যন্ত তার শাসনামল ব্যাপারে স্বীকারোক্তি দেয় যে তিনি কেমন কঠোর এবং ন্যায়পরায়ণ ছিল। এটা এমন বেমেসাল হয়েছে, সুবহানাল্লাহ। আল্লাহ পাক ইনার উপর রহমত বর্ষণ করুন এবং ইনার উসিলায় আমাদের ক্ষমা হোক। তো ইনার সততা এবং ন্যায়পরায়ণতা মধ্যে তিনি এত বেশি চমকপ্রদ ছিলেন, তিনি এই ব্যাপারে একবার বলতে গেলে কিংবদন্তির অনেক উচ্চ পর্যায়ে ছিলেন এই বিষয়ে। বলা হচ্ছেন মিশর বিজয়ী সেনাপতি আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন মিশরের গভর্নর ছিলেন। তার শাসনে মিশরের জনগণ খুব শান্তির মধ্যে কাটাচ্ছিলেন, কিন্তু তার পুত্রের একটু অসতর্কতায় কিংবা খামখেয়ালিপনায় গভর্নরের যে ন্যায় নীতি পরায়ণতা রয়েছে সেটার সুনাম নষ্ট হতে যাচ্ছিল। সে যখনই পথে বের হতো নিজের চালচলন দ্বারা সবাইকে বুঝিয়ে দিত সে সাধারণ কেউ নয়, সে তো গভর্নরের ছেলে, একজন গভর্নরের সন্তান। আছে না এখন যে মন্ত্রীর ছেলে ভাব নিয়ে চলে, এমপির ছেলে ভাব নিয়ে চলে, চেয়ারম্যানের ছেলে ভাব নিয়ে চলে। তো গভর্নর তো সুবহানাল্লাহ আল্লাহওয়ালা ছিলেন হযরতে সৈয়দনা আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো তিনি মিশরের গভর্নর তৎকালীন সময়, তিনার ছেলের কিন্তু সমস্যা ছিল। তো একদিন সে একজন মিশরীয় খ্রিস্টানের ছেলেকে প্রহর করছিল। ওই গরিব খ্রিস্টান গভর্নরের কাছে তার ছেলের বিরুদ্ধে অভিযোগ করার সাহস পেল না। অর্থাৎ অমুসলিম হয়ে সে কিভাবে একজন গভর্নরের সন্তানের ব্যাপারে গভর্নরকে বিচার দেবে, অভিযোগ দেবে। তার এক প্রতিবেশী মদিনা থেকে ফিরে এসে জানালো হযরতে সাইয়েদনা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত ন্যায়পরায়ণ শাসক। তিনি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার জন্য সমান অধিকার নিশ্চিত করেন। কেউ কারোর উপর জুলুম করলে জানলে কঠোর তিনি শাস্তি দেন। এ কথা শুনে ওই মিশরীয় অমুসলিম অর্থাৎ ওই খ্রিস্টান মদিনার খলিফার কাছে গভর্নরের ছেলের বিপক্ষে অভিযোগ করেন। গভর্নরকে না দিয়ে সেটা মদিনার খলিফার কাছে অভিযোগ করেন। হযরতে সৈয়দনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎক্ষণাৎ আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার ছেলেকে মদিনায় ডেকে আনলো এবং অভিযোগের যে বিচার আদালত বসালেন। গভর্নরের সন্তান, কিন্তু অভিযোগ যখন আসছে সাথে সাথে সেটার ফায়সালা হবে। আচ্ছা, অভিযোগ যে কেউ দিতে পারে, হয়তো অভিযোগের সত্যতা মিলবে কিংবা যে অভিযোগ করেছে সেটা মিথ্যা অভিযোগ হতে পারে। মিথ্যা অভিযোগ হলে সেটার এক প্রকার শাস্তি রয়েছে, যদি অভিযোগ প্রমাণিত হয় সেটার শাস্তি এক প্রকার হতে পারে। তো <clears throat> মদিনায় পাকের মধ্যে ডেকে পাঠালেন। আচ্ছা, সাক্ষ্য প্রমাণ দ্বারা আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে দোষী প্রমাণিত হলো। তখন হযরতে সৈয়দনা ইসলামের সেকেন্ড খলিফা হযরতে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু অভিযোগকারীর ছেলেকে বললেন যে সে তোমাকে যেভাবে প্রহার করেছে তুমিও সেভাবে ঠিক ততখানি প্রহার করো। তারপর হযরতে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা বললেন, প্রজারা শাসকের দাস নয়, প্রজারা শাসকের দাস নয়, শাসকরা প্রজাদের সেবক। যারা জনগণ রয়েছে, যারা শাসন কার্যক্রমে থাকবে তারা হচ্ছে জনগণের সেবক। প্রজারা ঠিক তেমনই স্বাধীন যেমন তাদের মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হওয়ার সময় স্বাধীন। এখন দেখবেন নিজেদের বেলায় আসলে সেটাকে পাঁচ কারণের চেষ্টা করা। আমি ঘটনাটা বলছি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান দিয়ে। ওই ঘটনা ওঠানোর চেষ্টা করতে হযরত সাইয়েদনা ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার সন্তানের ব্যাপারে। তো গভর্নর এবং খলিফা ইনাদের সন্তানের দোষের কারণে তাদেরকে ছাড় দেওয়া হয় নাই। ন্যায় নীতি পরায়ণের মধ্যে কটতা অটল অবিচল হযরত সাইয়েদনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। এরপর আরও আসছে হযরত সাইয়েদনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু ন্যায় নীতি ন্যায় পরায়ণতা এত বেশি তুলে নিয়েছিল, একবার কিছু সুগন্ধি দ্রব্য বাহরাইন যেটা রয়েছে, বাহরাইন থেকে হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট পাঠানো হলো। কিছু সুগন্ধি আসলো। তিনি সমাবেত জনতাকে লক্ষ্য করে বললেন, তোমাদের মধ্যে এমন কেউ আছে কি যে এই সুগন্ধি দ্রব্য মেপে সমানভাবে বন্টন করে মুসলমানদের মধ্যে বন্টন করে দিতে পারে? হযরতে সাইয়েদনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রী হযরতে আতেকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি পারব। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আতেকা ছাড়া আর কেউ কি আছে? তখন ইনার স্ত্রী বললেন, আমিরুল মুমিনিন, আমি মেপে যদি দিই তাহলে অসুবিধাটা কি, আমি করে দিই। তখন ইসলামের সেকেন্ড খলিফা হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার আশঙ্কা হয় মাপার সময় তুমি জিনিসটা হাত দিয়ে ধরবে এবং তোমার হাত সুবাসিত হয়ে যাবে, এরপর সেই সুবাসিত হাত তুমি মুখে মেখে নেবে, সুগন্ধি উপভোগ করবে, অন্যদের চেয়ে এতটুকু বাড়তি সুবিধা তুমি পেয়ে যাবে। আমি কিন্তু সেটা পছন্দ করছি না। স্বাভাবিক, আতর যখন আপনি বন্টন করতে যাবেন, আতর আপনার হাতে লাগবে, স্পর্শ হবে, সুগন্ধ হবে, নিশ্চয়ই সেটা আপনি আপনার কাপড়ে মাখবেন, সেটা আপনি সেন্টটা আপনি সুঘ্রাণটা নেবেন নাকের মধ্যে। এই যে জিনিস, তো এটা তিনি পছন্দ করছেন না, তুমি মাপতে গিয়ে যাতে তুমি বাড়তি সুবিধা না নাও। এই যে ন্যায়পরায়ণতাকে উৎসাহিত করতেন ইসলামের সেকেন্ড খলিফা হযরত সাইয়েদনা উমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু, কেমন পর্যায়ের। এমনকি বলা হচ্ছে গভীর রাতে ছদ্মবেশে তিনি বের হতেন এবং প্রজাদের খোঁজখবর রাখতেন। যেমন একদিন মদিনার প্রজাদের তিনি যথারীতি তো রাতে বের হতেন ছদ্মবেশে, কেউ বুঝতে পারত না যে আমিরুল মুমিনিন, অর্থাৎ প্রজাদের জনসাধারণের খোঁজ খবর নেওয়া, জনসাধারণের প্রতি খেয়াল রাখা। তো তিনি রাখালকে পরীক্ষা করার জন্য বললেন বের হয়ে যে এই ছাগল মধ্যে যে কোনো একটি ছাগল আমার কাছে বিক্রি করে দাও। রাখাল বলল, এই ছাগলগুলো আমার নয়, আমার মনিবের। রাখাল চালকের তো না, ও তো ওর কাজ হচ্ছে, ডিউটি হচ্ছে এগুলো চড়ানো। আর মালিক তো আরেকজন, মালিকের অধীনে রাখাল রয়েছে। আর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা ট্রাই করছে। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমার মনিব তো দেখতে পারবে না, তুমি একটা বেচে দাও আমার কাছে। রাখাল চিৎকার করে উঠে বলল, আল্লাহ দেখতে পান না? আল্লাহ নিশ্চয়ই দেখতে পান। আর উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, বলে দিবে তোমার বসকে, তোমার মনিবকে যে একটা ছাগল বাঘে খেয়ে ফেলছে। কিন্তু চিৎকার দিয়ে বলল, না, আমার মালিককে তো আমি বুঝ দিব, কিন্তু রব আল্লাহ তাআলাকে আমি কি জবাব দিব? তার কথায় হযরত সাইয়েদনা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু চুপ রইলেন। ছাগল রাগে ঘরঘর করতে করতে ছাগল নিয়ে চলে গেল। পরদিন সকালে হযরত সাইয়েদনা হযরত ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাখালের মনিবের কাছে গিয়ে বললেন এবং তাকে কিনে নিয়ে স্বাধীন করে দিলেন, অর্থাৎ গোলাম আজাদ করে দিলেন। সে রাখাল তো এক মুনিবের আন্ডারে রয়েছে, তো ওকে ক্রয় করে আজাদ পুরস্কৃত করছে। তখন তো গোলাম প্রথা ছিল, একে অপরের গোলামি করত, দাসত্ব করত। তো সেখান থেকে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা তাকে আজাদ করে বললেন, হে যুবক, কাল তুমি আল্লাহ পাক সম্পর্কে যে কথাটা বলেছিলে তা আজ তোমার দুনিয়ার গোলামি থেকে মুক্তি করার একটা সুবর্ণ সুযোগ করে দিয়েছে। সুবহানাল্লাহ। আমি আশা করি তোমার এই খোদাভীতি, আল্লাহকে ভয় করা কিয়ামতের দিন দুজকের আযাব থেকে তোমাকে মুক্তি দিবে। এই যে দেখুন, নিজে রাতে বের হওয়া, প্রজাদেরকে টেস্ট করতেছে আসলে সে ন্যায় নিষ্ঠার মধ্যে আছে কিনা, কোন প্রজা অর্থাৎ আমাম জনসাধারণ খেতে না পেরে অসহায় অবস্থায় আছে কিনা, তার সহায় করার জন্য তিনি বের হতেন। বলা হচ্ছে যেদিন ফুরাত নদীর তীরে পানির অভাবে একটা ছাগল ছানাও যদি মারা যায়, তো কাল কিয়ামতের দিন আমি সেটার জবাব কিভাবে দিব? তা ছাগল ছানাও যদি জবাব মারা যায়, সেটার জবাব আমাকে আল্লাহর দরবারে দিতে হবে। যেখানে একটা পশুর ব্যাপারে তার খেয়াল এমন, তাহলে আমাম জনসাধারণের প্রতি তার চিন্তা ভাবনা, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উম্মতের প্রতি ন্যায় বিচার প্রতিষ্ঠিত করা, ন্যায়পরায়ণতা, স্বজন প্রীতি বাদ দিয়ে, বৈষম্য বাদ দিয়ে কি দৃষ্টান্ত স্থাপন করে দিয়েছেন ইসলামের সেকেন্ড খলিফা হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। যে অনন্য ব্যক্তিদের মধ্যে তিনি ছিলেন অতুলনীয়, চমৎকার। সেজন্য বুঝতে হবে আমাদেরকে আল্লাহ ওয়ালাদের, সাহাবায়ে কেরাম বিশেষ করে, আম্বিয়া কেরাম বিশেষ করে এবং আউলিয়া এজাম যারা রয়েছে তাদের জীবনী, তাদের দর্শনগুলো আমাদের একটু স্টাডি করতে হবে। এই যে বললাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার অনেক কারামত রয়েছে, অসংখ্য ঘটনা রয়েছে, কিন্তু ন্যায় নীতি পরায়ণতার মধ্যে তিনি ছিলেন অতুলনীয়। তার মধ্যে না ছিল বৈষম্য, তার মধ্যে না ছিল স্বজনপ্রীতি, না ছিল বলেন একটা যে অর্থাৎ অন্যায়ের ব্যাপারে তিনি কঠোর ছিলেন। বলা হচ্ছে যে রাস্তা দিয়ে হযরত সাইয়েদনা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেতেন, সে রাস্তা দিয়ে শয়তান যেতে ভয় করত। বলা হচ্ছে বাঘ আর হরিণ এক জায়গায় পানি খায়, বাঘ এবং হরিণ, বাঘ তো হরিণ খায়, কিন্তু বাঘ এবং হরিণ এক জায়গায় মধ্যে পানি খাওয়া কিভাবে সম্ভব, সেটা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা দেখিয়ে দিয়েছেন। অর্থাৎ তিনার ন্যায় নিষ্ঠা পরায়ণতা সুবহানাল্লাহ ইসলামী ইতিহাসের মধ্যে সেটা একবারেই পরীক্ষিত এবং অতুলনীয়। আল্লাহ পাক আমাদেরকে হযরত সাইয়েদনা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি মহব্বত, ভালোবাসা, আন্তরিকতা রাখার সে তৌফিক আল্লাহ আমাদের নসিব করুন। হযরত সাইয়েদনা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী আপনি স্টাডি করবেন, ইনি অর্ধ পৃথিবী শাসন করেছেন, ওনার জায়গায় উনি তো মাশাআল্লাহ জান্নাতি সাহাবী রয়েছেন, কিন্তু আমাদের জায়গা থেকে আমরা কতটুকু যার যার অবস্থানে ন্যায় নীতির উপর প্রতিষ্ঠিত আছি। যদি এটা না হয়, দিন ইসলামের সৌন্দর্য শুধু মনে করেন কেউ দাড়ি রেখে দিল, দাড়ি অবশ্যই রাখতে হবে, জুব্বা অবশ্যই পড়তে হবে, পাগড়ি অবশ্যই পড়তে হবে, বোরকা অবশ্যই পড়তে হবে, সুন্নতে আমল অবশ্যই করতে হবে। যেভাবে বাহ্যিক সৌন্দর্যটা দিন ইসলামটা যত সুন্দর, বিতর্গতভাবে এর চেয়ে আরও বেশি সুন্দর। আর বিতর্গত সুন্দরটা হচ্ছে স্বভাব চরিত্রের মাধ্যমে, যেটা হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক মোবারকটা কেমন ছিল, সেটা যদি একজন মুসলমানের গুণের মধ্যে না থাকে তো সে হয়তো হাজি হবে, সে হয়তো নামাজ পড়তে পড়তে কপাল দাগ করে ফেলবে, কিন্তু ইসলামের সৌন্দর্য, যে সুন্দর বৈশিষ্ট্য যদি নিজের মধ্যে না থাকে, ন্যায় নীতির উপর প্রতিষ্ঠিত না থাকে, বে ইনসাফ হয়ে যায়, ইনসাফ যদি মজবুত না থাকে, তাহলে দেখবেন দুনিয়া শেষ, আখিরাতে শেষ, সে কল্যাণকর ইসলামের জন্য কখনোই হতে পারে না। কারণ আজকে যারা কল্যাণের বাণী শোনায় দেখবেন তাদের মধ্যে অকল্যাণকর কাজ বেশি হচ্ছে। সেজন্য আমি একজন দ্বীনের দায়ী হিসেবে, আপনি একজন শ্রোতা হিসেবে, যার যার অবস্থান থেকে আমাদেরকে এইসব বিষয়ে একটু সজাগ থাকতে হবে, যাতে করে আমাদের মাধ্যমে কেউ ক্ষতিগ্রস্ত না হয়, আমাদের মাধ্যমে কেউ যাতে সুবিচার থেকে বঞ্চিত না হয়, আমাদের মাধ্যমে যাতে কেউ ক্ষতিগ্রস্ত না হয়। যদি হয় হকের ব্যাপারে কাল কিয়ামতের দিন আপনার পাওনা সে বুঝে নিবে। আল্লাহ পাক আমাদেরকে বে ইনসাফ থেকে বেঁচে ইনসাফিয়তের মধ্যে থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার অধীনে আমি আসি কিংবা আমার অধীনে যারা আছে তাদের ব্যাপারে সজাগ থাকার, ন্যায় নীতির উপর প্রতিষ্ঠিত থাকার আল্লাহ আমাদের তৌফিক দান করুক। ইনশাআল্লাহ তাআলা এই ধরনের আরও অনন্য ঘটনা, অনন্য ব্যক্তিদের ইনশাআল্লাহ তাআলা আপনাদের সম্মুখে উপস্থাপন করার জন্য আগামী পর্বে ইনশাআল্লাহ তাআলা উপস্থিত হব। আজকে এতটুকুই। নিঃসন্দেহে আমি দোয়া করি আল্লাহ পাক আপনাদের উপর মঙ্গল করুক। আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আগামী পর্বে অবশ্যই দেখা হবে আপনাদের সাথে অনন্য ব্যক্তিত্ব এই অনুষ্ঠানে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।